শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী অধিকারী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। আর ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আজকে আমার ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, এই যে সকাল এখন বাজে 6:15। আমি এই যে 6:15 উঠে পড়ে আমি কি করলাম বলো তো, বাড়ির সব কাজ সেরে নিয়েছি, সেটা তোমাদের সামনে দেখানো হলো না। তারপরে চলে এলাম আমি আমার বিছানটা ঝাড়তে। কি জানো তো বন্ধুরা, যদি 4-5 দিন একটানা আমি একই বিছানায় শুই না বেড কভারে, তারপরে আমি আর সেটাতে শুইতে পারি না। আর তার উপরে এটা বর্ষাকাল, বর্ষাকালে এমনিতেই ড্যাম হয়ে যায়, ভিজে পা নিয়ে ওঠা হয়। যাই হোক, পা কি আর সবসময় আমরা ভালো করে মুছে উঠি, আমাদের ড্যাম হয়েই যায়। আর যার কারণে একটু বাড়িঘর স্যাঁতস্যাঁতা গন্ধও ভাব মনে হয়। আর তারপরে আমি কী করলাম বলো তো, সকাল সকাল বিছানার কাভারটা আমি উল্টে দিলাম, চেঞ্জ করে দিলাম, আবার নতুন কাভার আমি লাগিয়ে দিলাম। এই যে বন্ধুরা, তারপর দেখো নতুন কাভার লাগানোর পরে কীরকম ফাইনাল লুকটা লাগছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এই রকমই বেড কভারের উপরে ঘুমাতে খুব পছন্দ করে। আমি কি করি বলো তো, আমি কিন্তু মাদুরে ঘুমাতে পছন্দ করি, ওর উপরে আমি মাদুরও পেতে দিয়েছিলাম। তারপর দেখো সবজি কেটে আমি আমার রান্নাঘরের দিকে নিয়ে চলে যাচ্ছি। আমি কিন্তু রান্নাঘরের দিকে নিয়ে এসে কি করলাম বলো তো, আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এই যে পটল ভাজাটা তুলে দিয়েছি, আর ওই দিকে যাবতীয় সবজিটা আমি বানিয়ে নিয়েছি। তারপরে দেখো হঠাৎ করে আমার কিন্তু রান্না করতে করতে তেলটা শেষ হয়ে গেছিলো। এই যে আমি রান্নাঘর থেকেই কিন্তু যাচ্ছি আমাদের ও বাড়িতে। আমাদের কিন্তু তিনটে বাড়ি, ওই প্রথম বাড়িতে বললে চলে আমরা যেখানে ঘুমাই থাকি সেই বাড়িতে আমি আবার তেলটা নিয়ে চলে এলাম। তারপরে আবার রান্না করতে শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু আবার খুন্তি লাড়তে শুরু করে দিয়েছি, আবার রাঁধুনি হিসাবে আমি রাঁধুনি সেজে গিয়েছি। দেখো বন্ধুরা কিভাবে আমি রান্না করে নিচ্ছি, আর মেজাজটা হট। তারপরে রান্না বান্না সেরে আমি কি করলাম বলো তো, কড়া নিয়ে চলে এসেছি আমাদের পুকুর ঘাটে কড়াটা মেজে নিতে। আর হ্যাঁ, কড়াটা একটু বেশি আজকে চুঁয়ে গেছিলো, কারণ তাড়াতাড়ি করছিলাম বলে তো কাজে যাওয়ার জন্যে একটু বেশি জ্বালন দিয়ে দিয়েছিলাম, আর যার কারণে চুঁয়ে গেছিলো। আর এদিকে কিন্তু আমার হাতটা কিন্তু কালকে একটু কেটে গিয়েছিল বটিতে, আর কেটে দেওয়ার জন্য না আমি খুব ভালো করে কড়াটা মাজতে পারছিলাম না। আর একবার করে হাত জাগাচ্ছিলাম আর মানে আর অনুভব করে দেখছিলাম, দেখছো আমি একবার করে হাত জাগাচ্ছি আর একটু ফুঁ দিচ্ছি, দিয়ে আবার কড়াটা মাজতে শুরু করে দিয়েছি। এই যে আমার আঙুলের বুড়ো আঙুলটা একটু কেটে গিয়েছিলো, আমি বুড়ো আঙুলটা প্রেশার দিতেই পারছিলাম না। যাই হোক, তবু কষ্ট সৃষ্ট করে আমি আমার কড়াটা ভালো করে মেজে নিলাম। এই যে মাজা টাজা হয়ে যাচ্ছে, মেজে আমি কি করব বলো তো, তৈরি হয়ে নেব ডিউটি যাওয়ার জন্যে। বন্ধুরা, আজকে আর হয়তো তোমাদের ডিউটি যাওয়ার পরিস্থিতিটা আমি দেখাতে পারবো না, কারণ আমি একটু অন্যরকম ব্যস্ততায় আছি, আমার খুবই ব্যস্ততা, তাই আজকে আমি দেখাতে পারলাম না। আমি পুরো আজকে বাড়ির সব কাজগুলোই আমি দেখালাম। আরে বন্ধুরা, কি বলো তো, বাড়ির মহিলারা কিন্তু বিনা স্বার্থে বিনা পরিশ্রমে কিন্তু সংসারে সব কাজ গুছিয়ে যায়। আর আমাদের মতো মানুষরা তো করতেই থাকে, এই বাড়ি বা বাড়ির বাইরে সব জায়গায় ছুটা দৌড়া করতে গেলে কিন্তু খুব পরিশ্রম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি সন্ধেবেলা সন্ধে রুটিটা বানাতে। এই যে দেখতে পাচ্ছ আমার এক সাইডে আমার একজন যা রুটিটা বেলে দিচ্ছে, আর আমি কি করলাম বলো তো, রুটিটা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু গ্যাসে আমি রুটি ভাজি না, আমি চলে এসেছি উনুনে। আর উনুনে আমার রুটি বা যে কোনো রান্না বান্না করতে খুবই ভালো লাগে, কারণ উনুনে জ্বালন থাকলে না উনুন জাল দিতে খুবই ভালো লাগে। আমি এই যে এসে গেছি উনুনে রুটিটা বানাতে। আর সারাদিন পরিশ্রম করে আর ভালো লাগছিল না, ওই যাটাকে বললাম চলে এসো আমার রুটিটা বেলে দেবে, ও বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আর কত রকমে আমরা কথা বলতেছি জানো তো বন্ধুরা। এই যে রুটি বালতে বালতে বা ভাজতে ভাজতে না আমার পাগুলো খুব ব্যথা হয়ে যাচ্ছে। আসলে আমার ইউরিক অ্যাসিড বাড়া, আমি বেশিক্ষণ বুঝতে পারছিলাম না, যাই হোক করেও নিয়েছিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমি কি করলাম, রুটিটা ভাজার পরে আমি সঙ্গে সঙ্গে চলে এলাম উনুনটা পেড়ে নিতে, কারণ সকালে কালকে আবার 25শে আগস্ট, তো সেই ক্ষেত্রে আমার একটু কাজও আছে। তো তোমরা পরবর্তী ভিডিওতে আমার দেখতে পাবে, আমি একটা অপেক্ষায় থেকো। যাই হোক, আমি কিন্তু ওই যার কারণে আমি সন্ধেবেলা পেড়ে নিলাম। তারপরে এখন দেখো খিদে পেয়েছিল, একটু চা রুটি খেয়ে নিলাম।
তো এখন বন্ধুরা দেখো, আমি কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 9:30টার বেশি হয়ে গেছে। আমি তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা বেড়ে নিলাম, এই যে রুটি সবজি আর ওইদিকে আছে পটল ভাজা। এইটা দিয়ে তোমাদের দাদাভাই আজকে রাতের খাবারটা খেয়ে নেবে। আমি চলে এসেছি, ওইদিকে একটু কাজ করছি, আমি টেবিলে রেখে দিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পরে আমি কিন্তু দুধটা গরম করেছিলাম। আর দুধটা গরম করে দেওয়ার পরে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য এক কাপ নিয়ে চলে যাচ্ছি। আর আমিও খেয়েছিলাম পরে, সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থেকো এবং সুস্থ থেকো, ভালো থেকো এবং সুস্থ থেকো, ভালো থেকো। এবং হ্যাঁ, সাবস্ক্রাইবটা যেন করতে ভুলে যেও না, ওটা আগে করে দিও। Bye bye.